उनका रोना देख करके दिल कांप रहा है। आज कोई खबर नहीं लिया, बयालीस का बयालीस शहीद हो गया, तब भी अभी उनके घर में क्या हो रहा है? आज तुम्हारे अगर ऐसा होता तुम क्या करते? हम भी तो इंसान है, वो भी एक इंसान है। हिंदुस्तान में कहीं नहीं हुआ है, लेकिन मुझे अफसोस हो रहा है।
দিচ্ছে বর্ডার লাইনে,
নমস্কার, UttarBanga today twenty ফোরে আপনাদের সকলকে জানাই স্বাগত।
তাদের প্রতি সবসময় আমাদের একটা সম্মান ছিল যে আর একটা আস্থাও আছে যে নিরাপত্তা রক্ষী রয়েছে, কিন্তু তারপরেও যেই ঘটনাটা ঘটে গেছে, এই ঘটনাটা এত মর্মান্তিক একটা ঘটনা, এত শোকের একটা আবহাওয়া গোটা উত্তর দিনাজপুর জেলা জুড়ে, যেটা রাজ্য থেকে আজকে আমাদের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় আসবেন এবং আপনাদের সকলের সামনে দিদি নিজের কথা বলবেন।
আজ তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চে সাত দিনে পদার্পণ করলো। ধর্ণা চলছে, ধর্ণা মঞ্চে যেটা জানা গিয়েছে দলীয় সূত্রে, আজ চন্দ্রিমা ভট্টাচার্য এই স্থানে আসবেন। কিন্তু বিষয় হলো, সাত দিন হয়ে যাওয়ার পরেও এখনও কোনো সুরাহা হয়নি এই ধর্ণা মঞ্চে। যেটা স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধর্ণা মঞ্চ চলছে, চলবে, কতদিন চলবে তাও কিন্তু জানার বিষয়। একদিকে রাজনৈতিক তর্জন, অন্যদিকে ধর্ণা মঞ্চ, সামনেই কিন্তু লোকসভা ভোট।
রাজ্য স্তর থেকে উনি আমাদেরকে জানাবেন আগামী দিনের আমাদের পদক্ষেপ কি হওয়া উচিত।
কতটুকু কি আগাবে এই বিষয়ে চোখ রাখবেন। জানিয়ে রাখি, যেটা জানা গেছে সূত্রে, কাল রাজ্যপাল আসতে চলেছেন এই স্থানে।
যারা সন্তানহারা হয়েছে তাদেরকে আমরা সন্তান ফেরত দিতে পারবো না। একটা মা একটা মা যখন সন্তান হারিয়েছে, একটা পরিবার যখন একটা ছোট্ট বাচ্চা, ফুটফুটে বাচ্চাকে হারালো, সেটা কিন্তু কখনো কোনো কিছু দিয়ে তার দাম মেটানো যাবে না, সেটা যত টাকাই দেওয়া হোক না কেন।
সাত দিন পর রাজ্যপাল কাল আসছে। আমাদের পর্দায় চোখ রাখুন, জানাবো কি হচ্ছে পরপর। আজ চন্দ্রিমা ভট্টাচার্য আসছেন এই স্থানে, কি জানাচ্ছেন এসে তিনি, আমরা কিন্তু চোখ রাখবো সেই চিত্রে।
মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কেঁদে ফেললেন রাজ্য মহিলা নেত্রী তথা অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সোমবার দুপুরে চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় তৃণমূলের ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি মঞ্চে নিহত চার শিশুর পরিবারের সাথে দেখা করেন। মন্ত্রীকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন শিশুহারা মায়েরা। এরপর মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি নিজেই কেঁদে ফেললেন। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এই ঘটনা খুবই বেদনাদায়ক। আমরা শুরু থেকে পরিবারের হয়ে বিচারের দাবিতে লড়াই করে যাচ্ছি। রাজ্যপালের সাথে দেখা করে চোপড়া আসার জন্য তাকে বলা হয়েছিল। আগামীকাল রাজ্যপাল চোপড়া এসে কি বিচার করছেন? যদি পরিবার কেন্দ্রের তরফ থেকে বিচার না পায়, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বিচার আদায় করতে লাগে সেটা তিনি করবেন। ঘটনাস্থল পরিদর্শন করে তিনি বেরিয়ে পড়েন। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
গতকাল গত বারো তারিখে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ গত বারো তারিখের যে চারটি বাচ্চা মর্মান্তিকভাবে তাদের মৃত্যু হয়েছে বিএসএফ এর এই বেআইনি ড্রেনেজ এক্সটেনশন প্রোগ্রামে, সেই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে আমাদের এখানে গ্রামবাসীরা তারা ধর্নায় বসে আছে এবং বারো তারিখ থেকে আজকে আমরা উনিশ তারিখে এসেছি, আট দিন ধরে কিন্তু এই গ্রামবাসীরা তাদের ধর্না চালাচ্ছে। কেন কেন এইভাবে মৃত্যুবরণ করতে হলো বাচ্চা, চারটে বাচ্চাকে যাদের বয়স পাঁচ থেকে বারো বছর? কেউ দেখতেই পেল না যে ওরা পড়ে গেছে। জেসিবি তাদের কাজ শুরু করে দিল, তাদের নির্দেশ দেয়া হলো জেসিবির ড্রাইভারকে যে তুমি মাটি ফেলো। ল্যান্ডস্লাইড হলো এবং মাটি পড়লো, তাতে বাচ্চাগুলোর জীবন্ত কবর বলে বলা যেতে পারে। তো এই মর্মান্তিক ঘটনার এর তো মানে একে ধিক্কার জানাবার ভাষা নেই। গ্রামবাসী তারা বলছে, মায়েদের কান্না তো শুনেছে যে মায়েদের এই কান্নার সাথে এখানে কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে আছে। বিএসএফ এর জবাব চাই, বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের এরিয়া বৃদ্ধির সময় মনে থাকে, তাদের কত কিলোমিটার আরো বাড়াতে হবে, তার জন্য আইন আনতে হবে, সেসব তাদের মনে থাকে। কেন্দ্রীয় সরকার সেসব করে দিচ্ছে। তো সেই আইনের বলে যে এই যে এক্সটেনশন করছেন, রাজ্যগুলির ভেতরে ঢুকে পড়ছেন আরো বেশি করে, কিন্তু আপনি তো বর্ডার সঠিকভাবে মেনটেন করছেন না। যদি বাচ্চা তো পড়ে যায়, আপনি বর্ডার মেনটেন করছেন? এটা আপনি একজন আধিকারিক, যে আধিকারিক কেন্দ্রীয় সরকারের কাছেও জবাবদিহি করতে হয় আপনাকে, আবার রাজ্য সরকারও যদি আপনার জবাব চায় তাহলে সেই জবাবদিহি কিন্তু করতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মনে করবেন না যে আপনি কিছু বলবেন না আর তার বিরুদ্ধে ওনার প্রতিবাদ থাকবে না, এটা মনে করার কোনো জায়গা নেই। সুতরাং আপনি আপনার রাজকর্তব্য পালন করুন। আপনি যে কর্তব্য করেছেন, যেটা গাফিলতি করেছেন, সেই গাফিলতির কিন্তু জবাব আপনাদের দিতে হবে।
ম্যাডাম ম্যাডাম রাজ্যপাল আসবে, কি আশা করবেন রাজ্যপালের কাছ থেকে?
দিদি বলছি সন্দেশখালীতে
আমরা আমরা তো কয়েকদিন আগে আপনাদের বলেছি যে আমরা গেছিলাম, অনেকজন, তার মধ্যে আমাদের ডেলিগেশনে বেশ কয়েকজন মন্ত্রী ছিলেন, আমাদের প্রাক্তন সাংসদ থেকে শুরু করে বিধায়ক তারা ছিলেন, এবং আমরা মাননীয় রাজ্যপালের কাছে অনুরোধ করেছিলাম যে আপনি তো সব জায়গায় যান, আপনি যান, অসুবিধে নেই, অভিযোগের সত্যতা বিচার না করেও হয়তো আপনি কোথাও চলে যান, কিন্তু যেতে যেতেই পারেন, এ নিয়ে আমাদের বলার কিছু নেই। বরঞ্চ প্রশাসনের পক্ষ থেকে আপনার ভালো সুষ্ঠুভাবে যাতে আপনি পৌঁছন সেই ব্যবস্থা করে দেয়া হয়। আপনি চোপড়াতেও যান, গিয়ে পরিবারের সাথে কথা বলুন, বিএসএফ এর যারা আছে তাদের সাথে কথা বলুন, এই ঘটনা ঘটলো কেন, কারা এর জন্য দায়ী এটা আপনার, আপনি যদি দয়া করে সেখানে যান তাহলে আমরা আনন্দিত যে আজকে আমরা খবর পেয়েছি যে উনি আগামীকাল এখানে আসছেন।
ম্যাডাম বলছি, কেন্দ্রের তরফ থেকে এখনো কোনো
দিদি, চারজন শিশু মারা গেল, এখনো বিএসএফ এর কোনো ভূমিকা নেই,
হ্যাঁ,
পরিবারকে ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা করলো না।
বিএসএফ এর কোনো ভূমিকা পাওয়া গেল না, এতজন বাচ্চা শিশু মারা গেল।
না, বিএসএফ এর কোনো ভূমিকা আমরা দেখলাম না তো, এই তো দেখছি ঘুরে বেড়াচ্ছে। আমরা তো বলছি আসুন, আপনাদের কোনো কিছু বলার থাকে বলুন, যার জন্য হিন্দিতেও বললাম যাতে বুঝতে পারে, কিন্তু রাব্বানিও হিন্দিতে বলেছি যাতে বুঝতে পারে। বিএসএফ হয়তো বাংলা বুঝতে অসুবিধা হয়, বাংলার বর্ডার সিকিউরিটি ফোর্স হয়ে কাজ করছে, কিন্তু হয়তো বাংলা না জানতেও পারে, তাই জন্য আমরা একটু হিন্দিতে বললাম যাতে তিনি তাদের কর্ণগোচর হয় এটা। কিন্তু তাদের কোনো তাতে কোনো এসে গেল বলে মনে হলো না, জানি না পরবর্তীতে কি বলবো।
ম্যাডাম বলছি, কেন্দ্রের তরফ থেকে এখনো কোনো পরি- পরিবার পিছু কোনো আর্থিক সহযোগিতা বা কোনো রকমের ঘোষণা করেনি।
কিছু করেনি কেন্দ্রের থেকে, কিন্তু আমাদের দলের নেতারা গিয়ে করেছে যা আর্থিক সহযোগিতা করার। আর্থিক সহযোগিতা তো একটা দিক, কিন্তু কেন্দ্র কোনো কিছুই করেনি। শিশু রক্ষা কমিশন আছে কেন্দ্রের, যেটা ন্যাশনাল চাইল্ড প্রোটেকশন যে কমিশন আছে, তারা এখনো অবধি তাদের আসার সময় হয়নি। আমাদের যে স্টেটে শিশু রক্ষা কমিশন, কিন্তু তারা এখান থেকে এখানে এসে কথা বলে তাদের যেটা রিপোর্ট সেটা সরকারকে দেবে অথবা দিয়েছে।
ম্যাডাম বলছিলাম যে পরিবারের একটাই দাবি বিচার, আদৌ কি বিচার পাবে?
অবশ্যই রাজ্যপালের কাছে তো আমি, আপনি বলছেন রাজ্যপাল তার কাছে বিচার, সেটাই তো পরিবারও নিশ্চয়ই চাইবে, আমরাও সেটাই চাইছি বিচার, যে তাকে বিচার করতে হবে, বলতে হবে। আসলে যারা বিচার দেবে তাদের কাছে সেই কথাটা মাননীয় রাজ্যপালকে পৌঁছে দিতে হবে। আর বিচার যদি না পায়, সেই বিচার কেন্দ্রের সরকার যদি বিচার সঠিক না পায়, সে বিচার আদায় করতে হবে কিনা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানবে।
Thank you.